আসসালামু আলাইকুম, নিয়ে এলাম একটা মাছের রেসিপি। আজ আমি শেয়ার করব শিং মাছের একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করতে যাচ্ছি শিং মাছের ঝোল, আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল। এখানে আমি মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য নিয়েছি কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, ধনেপাতা সব কিছু নিয়েছি আর টমেটো নিয়েছি। টমেটো আমি ফ্রোজেন টমেটো নিয়েছি। কাঁচামরিচগুলো আমি ফালি করে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর আলুগুলো কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন, এভাবে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। এই তো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে এখন মাছগুলোকে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে লবণ দিয়ে মেখে নেব। মেখে আমি রেখে দিয়েছি। এখানে প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি খুব ভালোভাবে ভাজতে থাকব। এখন এগুলো আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই তো পেঁয়াজ কাঁচামরিচ প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু আদা, খুবই সামান্য, টেবিল চামচের চার ভাগের এক ভাগ আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু তেলের সঙ্গে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। পরিমাণ বলছি না, কারণ এখানে আমি অল্প করে রান্না করছি। কিছু আলু আমি আমার মন পরিমাণ মতো দিয়েছি, আপনারাও আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিবেন। কেউ কেউ হলুদ, মরিচ, ধনিয়া কম খেতে পছন্দ করেন, এই ক্ষেত্রে আমি যদি যেটা দিয়েছি এটা দিলে একটু ঝাল ঝাল করে রান্না করেছি, আপনারা একটু কমিয়ে দিবেন। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ, তিনটা মিলিয়ে। এখন এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম মাছ।
মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কষাবো। অনেকে শিং মাছ ভেজে রান্না করে, তারা ভেজে রান্না করতে পারেন, যার কাছে যেমন ভালো লাগে। আমরা শিং মাছটা ভাজি না, এজন্য এভাবে কষিয়ে দিচ্ছি। একটু কষানোর পর এখন এখানে আমি আলুগুলো অ্যাড করব, যাতে করে শিং মাছের সঙ্গেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এই তো দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা আলু। এখন আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে দিব। আমি কিন্তু এখন একটু পানি দিয়ে তারপর এই মাছ আর আলু কষাবো। এই তো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করছি। এখন এইভাবে নাড়াচাড়া করে আমি ঢেকে দিচ্ছি, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এই তো ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করব, মিডিয়াম টু লো আছে। দশ মিনিট পর এই তো ঢাকনা খুলে দিয়েছি। এখন এগুলো আমি খুব ভালোভাবে আরও কষিয়ে নিব, এই পানিটা টানিয়ে ফেলবো। এখন চেক করে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আমাদের দেশে আগে শিং মাছের ঝোল বলতেই আলু আর পেঁয়াজ দিয়ে বোঝানো হতো। এখন সবাই সব কিছু দিয়ে খায়। দিয়ে দিলাম ফ্রোজেন করা টমেটো। এখানে আমি দুই টেবিল চামচ ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব জিরা পাউডার। জিরা পাউডার এখানে আমি আধা টেবিল চামচ ব্যবহার করেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করব। এই তো পানিটা শুকিয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে তারপর ঝোলের পানি অ্যাড করব।
এখন আমি লবণটা চেক করে একটু লবণ দিয়ে দিয়ে দিব ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে তিন চার মিনিটের মতো ঢেকে রান্না করে নামিয়ে নিব। এই তো ঝোলের পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিচ্ছি। ঢেকে তিন চার মিনিট জাল করে নিব। যেহেতু একদম সব কিছু গলে গেছে, এখন শুধু মজা হওয়ার জন্য জাল দেওয়া। একটু জাল করে নিচ্ছি। এই তো এখন ঢাকনাটা খুলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। যেহেতু আমি বেশি পরিমাণ ঝোল রাখিনি, একদম মাখো মাখো রান্না করেছি। আসলে শিং মাছের এই রেসিপিটা খুবই মজার, ট্রাই করতে পারেন, অনেক মজার হয়। ভিডিওটা দেখতে দেখতে যদি শেষ পর্যন্ত এসে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।